আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি শাহানা এন্টারপ্রাইজ থেকে আপনাদের জন্য স্টুডেন্ট বাচ্চাদের কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে।
জি দেখেন, একেবারে কাঁথা স্টিচের মতো খুব চমৎকার।
টু পিস থাকছে এখানে কিছু। ওয়াও,
প্রথমে এটা দেখাবো, একেবারে ইউনিক এবং আপডেট একটা ডিজাইন। দেখেন সম্পূর্ণ কিন্তু মনে হচ্ছে, হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ,
মানে দেখুন কত সুন্দর হ্যান্ড ওয়ার্ক করা পুরো একদম, এবং কাজের ফিনিশিংটা দেখবেন, গলায় কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে, হাতের এখানে ডিজাইন করা আছে, সাথে প্যান্ট প্যান্ট কাট সালোয়ার থাকছে একটা।
সম্পূর্ণ ফুলকারি কাজ করা। এই যে একটা ন্যারো কাটের হবে কিন্তু স্যালোয়ারটা ন্যারো কাটের হবে।
ওকে
কালারগুলো দেখাবো।
ওকে কালার থাকছে কয়টা মোট?
আর প্রাইসটা থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকবে হোলসেল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় হোলসেলে। আর রিটেইলের জন্য একশো টাকা বেশি থাকছেন।
জি এক্ষেত্রে একশো টাকা বেশি। এখান থেকে যে ড্রেস নেবেন আমি যেটা বলবো প্রাইস সেটা থেকে একশো টাকা বেশি দিতে হবে রিটেলে নিলে।
ওকে, রিটেইলের জন্য একশো টাকা বেশি পড়বে।
জি আর প্রাইসটা খেয়াল করবেন, আমি কিন্তু এখানে এক একটা এক এক রকমের প্রাইস বলবো।
ও, যার যে কালারটা ভালো লাগবে screenshot must.
আর সর্বনিম্ন ছয় পিস নিতে হবে এই ভিডিও থেকে,
Sea blue colour একটা আছে। ওকে, আর হোলসেলের জন্য সব সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে।
এটা হচ্ছে হোয়াইটের সাথে পিঙ্কের একটা কম্বিনেশন, এটা হচ্ছে পার্পলের মধ্যে। ওকে, প্রাইস পড়ছে রিটেইলের জন্য ছয়শো টাকা আর হোলসেলের জন্য পাঁচশো করে নেবেন।
জি পাঁচশো করে।
হোলসেলের জন্য ভাইয়াদের সাথে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
এটা আরেকটা কর্সেট টু পিস, এটা হোলসেল প্রাইস পাঁচশো টাকা।
এইটা একটা কর্ড সেটের টু পিস, যেটা ফুল বাটন ওয়ার্ক করা আছে। হোলসেল হচ্ছে পাঁচশো টাকা, রিটেইলের জন্য একশো বেশি।
জি ছয়শো টাকা রিটেলের জন্য।
ওকে ওকে, এটা কলারটা কিন্তু শার্ট স্টাইলে থাকবে। বাটনগুলো কি ওপেন করা যাবে?
হ্যাঁ আপনার এ পর্যন্ত ওপেন করা যাবে এটা
ওকে, বাটনগুলো এই পর্যন্ত ওপেন করা, এগুলো হচ্ছে শো বাটন। ওকে, দেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, সালোয়ারটা প্রিন্টের মধ্যে থাকছে। এটা একটা মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আর হোলসেলের জন্য হোলসেলের জন্যই পাঁচশো টাকা, রিটেলের জন্য ছয়শো টাকা, রিটেলের জন্য একশো টাকা বেশি।
পাঁচশো টাকা, রিটেলের জন্য ছয়শো টাকা।
যেগুলো দেখবেন রিটেলের জন্য একশো করে বেশি থাকবে। এবার চলে যাচ্ছি এই কালেকশন। এটা খুবই সুন্দর একটা অল ওভার একটু কাজ করা আছে, কটনের মধ্যে সিকোয়েন্স কাজ করা, নায়রা কাটের মধ্যে পুরো এমব্রয়ডারি কাজ করা আছে।
অল ওভার কিন্তু কাজ করা থাকবে। দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি নায়রা কাটের মধ্যে এখানে পুরো এমব্রয়ডারি কাজ করা আছে। আর আফগানি সালোয়ার আসবে।
সালোয়ারটা থাকছে আফগানি সালোয়ার।
এটা প্রাইসটা থাকবে আপু পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এটা কিন্তু হোলসেল প্রাইস, রিটেলের জন্য কিন্তু একশো করে বেশি থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে মেরুন রেড কালারের মধ্যে, দেন এটা হচ্ছে একটা গ্রেপ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, সেম প্রাইস।
জি পাঁচশো পঞ্চাশ টাকা
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা করে হোলসেল, আর রিটেলের জন্য একশো বেশি পড়বে।
পরিবহন গেছে।
নেক্সট চলে যাচ্ছে এই কালেকশনটাতে। এটা কিন্তু খুবই সুন্দর, একদম নতুন চলে আসছে।
দেখেন একেবারে এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা আপু।
সামনে দিয়ে কিন্তু একটা আমব্রেলা কাট স্টাইল করা আছে, এমব্রয়ডারি কাজ করা এখান থেকে ডিজাইনে, এবং কলারটা কিন্তু এটা কিন্তু হাতে এমব্রয়ডারি কাজ করা আছে।
দেখেন এটা কিন্তু অনেকে প্রিন্ট ভাববেন না, এটা হাতাটাও এমব্রয়ডারি কাজ করা।
এটা যদি অপোজিট সাইডটা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে গলাটা কিন্তু শার্ট স্টাইলে করা আছে, বিয়াল্লিশ বডি হবে।
এই যে গলাটা আছে শার্ট স্টাইলে থাকবে, বিয়াল্লিশ বডি হবে সবগুলো। এগুলো ছোট বড় চাইলে করতে পারবেন। অনেকগুলো কালার আছে।
ওকে, অ্যাডজাস্ট করা যাবে এগুলোর।
প্রাইসটা হোলসেল প্রাইস থাকবে আপু চারশো টাকা।
হোলসেল প্রাইস মাত্র চারশো টাকা হোলসেলে। ওকে, আর রিটেইলের জন্য একশো বেশি পড়বে কিন্তু। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে আছে, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ এমব্রয়ডারি এবং এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে, পুরো স্টুডেন্ট বাজেট, ফ্ল্যাট সেল।
কত সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি, পুরোটাই এমব্রয়ডারি আর একেবারে নিউ।
ওয়াও, প্রত্যেকটা কালার একটা থেকে একটা সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন অথবা অ্যাড্রেসে চলে আসতে পারেন। ওকে, নেক্সট দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটা নায়রা কাটের মধ্যে থাকছে।
এটা কিন্তু হ্যাঁ গাউন হবে, ঘেরের হবে, অনেক সুন্দর ঘের হবে।
সরি, এটা গাউন হচ্ছে। ওয়াও, ঘেরটা কিন্তু অনেক, ঘেরটা কিন্তু অনেক পরিমাণে।
যেহেতু গরম, আপনারা কটনের মধ্যে নিলে এটা নিতে পারেন, বেস্ট হবে।
হ্যাঁ, এবং গলায়ও কাজ করা আছে, খুব সুন্দর করা আছে।
এই গলাটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে। এটার প্রাইসও থাকছে আপু চারশো টাকা হোলসেল।
ওকে, এটার প্রাইস চারশো করে।
জি
ওয়াও, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, পেঁয়াজ পিঙ্ক। এটা হচ্ছে ফ্রেশ একটা লেমন কালার, এই ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। দেন এটা আছে মিষ্টি কালারের মধ্যে, এই যে একটা সিভিট কালারের মধ্যে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট, এবং অনলাইনের জন্য ভাইদের সাথে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা আপু, একেবারে ইউনিক এবং আপডেট একটা প্রোডাক্ট এটা, যেটা এখনো পর্যন্ত মার্কেটে হ্যাঁ কারো কাছে আসেনি।
ওয়াও, একটু ওয়েস্টার্নের মধ্যে, হাতাটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে।
এটা কিন্তু টু পিস, সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা কিন্তু টু পিস। ওয়াও, এখানে কিন্তু গোটাপাতির কাজ করা আছে সুন্দর করে।
এই যে পাজামাটাও সালোয়ার কাজ করা আছে করা আছে।
এই যে পাজামায়ও কিন্তু সেম কাজটা করা আছে। পাজামাটা কি প্যান্ট কাটের মধ্যে থাকছে, চায়না লিলেনের।
প্রাইসটা থাকবে হ্যাঁ চায়না লিলেন, এটা প্রাইসটা থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর ওয়েস্টার্ন ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, কালারগুলো কিন্তু একটু খেয়াল করবেন, এটা ডিপ ছিল, একটু একটা হালকা লাইট, এবং এটা ব্ল্যাকের মধ্যে।
জি এটা ব্লু, এটা সি গ্রিন, এটা ব্ল্যাক।
ওকে,
আরেকটা টু পিস দেখাবো,
দেন এই টু পিসটা দেখাচ্ছি। এটা কিন্তু হিউজ লং আছে, অনেক লং। এটা লং কত হবে ভাইয়া?
এটা লং হবে বিয়াল্লিশ লং হবে, ঘের হবে অনেক, বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা আপু।
বিয়াল্লিশ পর্যন্ত, এবং বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ আছে, বডি বিয়াল্লিশ পর্যন্ত অ্যাডজাস্ট করে পরে নিতে পারবেন আপনার, মাত্র চারশো পঞ্চাশ টাকা প্যান্ট কাট সালোয়ার দিয়ে।
লাস্ট অনেকটা দেখাবো, এটা হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে আপু।
গার্মেন্টস কটনের মধ্যে নায়রা কাট।
জি
নায়রা কাটের প্রত্যেকটা কিন্তু নিচ থেকে সাইড থেকে ফ্রেল করা আছে, র্যাফেল করা আছে এবং অ্যাডজাস্ট করা যাবে।
এখানে কিন্তু র্যাপেল করা, আবার ছোট বড় করা যাবে।
হাতায়ও কিন্তু কাজ করা আছে এবং প্যান্টের নিচেও কাজ করা আছে।
হোলসেল চারশো,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
হোলসেল চারশো টাকা।
মাত্র চারশো। রিটেলের জন্য কিন্তু পাঁচশো, একশো করে এক্সট্রা পাঁচশো পড়বে। ওকে, প্রিন্টগুলো খেয়াল করবেন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট এবং কালার ভেরিয়েশনগুলো কিন্তু খুবই দুর্দান্ত। ওয়াও, এই যে একটা মিন্ট কালারের মধ্যে, দেন এটা হচ্ছে খুবই একটা লাইট স্কাই কালার, দেন হচ্ছে হোয়াইটের সাথে ব্লু প্রিন্ট। এই প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, রেগুলার অফিস ভার্সিটিতে পরার জন্য কিন্তু আপনারা নিতে পারেন মাত্র চারশো টাকা।
লাস্ট হচ্ছে এটা মাত্র চারশো টাকা। প্রাইসটা খেয়াল করবেন একটু আপু, আমার এই ডিজাইনগুলো দেখে দেন, এখানে অসংখ্য ডিজাইন আছে কিন্তু।
এবং এই যে এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, ভাইরা কিন্তু মেইনলি হোলসেলার।
শোরুমে চলে আসবেন। জি
আপনারা যারা এই সমস্ত কালেকশন নিতে চাচ্ছেন চলে আসবেন শাহানা এন্টারপ্রাইজে, যেটা হচ্ছে আপনাদের পঁয়ষট্টি এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার পাশে।
পঁয়ষট্টি এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার পাশে।
আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন এই ভিডিওতে এই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।